বেলডাঙার সাম্প্রতিক সংঘর্ষ নিয়ে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি পুরনো বক্তব্যের প্রসঙ্গ তুলে প্রশ্ন তুলেছেন, আরজি কর হাসপাতালের কাণ্ড থেকে নজর ঘোরাতেই কি এই অশান্তি ইচ্ছাকৃতভাবে হতে দিলেন মুখ্যমন্ত্রী? শুভেন্দু দাবি করেন, মুখ্যমন্ত্রী আগে থেকেই ষড়যন্ত্রের বিষয়ে সচেতন ছিলেন এবং পুলিশকে সতর্ক করেছিলেন। তবে এরপরও হিংসা ঠেকাতে ব্যর্থ হওয়া নিয়ে তিনি প্রশ্ন তোলেন। বেলডাঙার ঘটনায় বিজেপি এনআইএ তদন্তের দাবি তুলেছে। বিজেপি নেতারা অভিযোগ করেছেন, এই অশান্তির নেপথ্যে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছেন। বিজেপির তরফ থেকে বলা হয়েছে, পুলিশের দাবি থাকা সত্ত্বেও গোষ্ঠীদ্বন্দ্ব এবং গুজব রুখতে প্রশাসন যথেষ্ট পদক্ষেপ নেয়নি। পুলিশ জানিয়েছে, সংঘর্ষের ঘটনায় 17 জনকে গ্রেফতার করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। তারা গুজব না ছড়ানোর এবং কঠোর আইনি পদক্ষেপের সতর্কবার্তা দিয়েছে। তবে এই ঘটনার মাধ্যমে রাজ্যের রাজনৈতিক উত্তেজনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আরও বিতর্ক শুরু হয়েছে। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্স ফিডব্যাক দিতে ভুলবেন না। আর নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।